সিদ্ধান্ত এটাই যে কবিতা ওর পড়াশুনো চালিয়ে যাবে। আমাদের বৌমা মেডিকেল কলেজে যাবে। এভাবে দেখছো কেন বৌমা? এটা স্বপ্ন না, সত্যি। তুমি ডাক্তারি পড়বে।
কিন্তু ঠাকুমা, এইসব হঠাৎ?
সমস্ত ভালো ব্যাপারটাকে হাসি মুখে মেনে নিয়েছে কবিতা।
ঠাকুমা, কিন্তু এইসব কিছু হঠাৎ আপনারা?
সব ভালো কাজের পুরস্কার থাকে। তুমি যেভাবে আমাদের আম্মুর দেখাশোনা করেছ, ওর প্রাণ বাঁচিয়েছ, ধরে নাও যে সেটারই পুরস্কার। আর এই সিদ্ধান্ত আমার আর তোমার শাশুড়ির।
ঠাকুমা, মা, বাবা, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ থাকব, কিন্তু আমি কখনোই এটা চাইব না যে আমি কলেজ যাওয়ার জন্য এই বাড়ির সুখ শান্তি কোনো রকমভাবে ভঙ্গ হোক।
তবে এই বাড়ির সুখ শান্তির কথা মাথায় রেখে আমরা দুজনে এই সিদ্ধান্ত নিয়েছি যে তোমার ডাক্তারি পড়া উচিত। আমরা দুজনে সেটাই ভেবেছি যেটা পুরো পরিবারের মঙ্গলের জন্য। আরে ব্যাস ব্যাস, বেঁচে থাকো, সুখী হও।
আরে বাবা, খুশি থাকো। আরে বাবা, এত বড় আনন্দের ব্যাপার, কবিতাকে মিষ্টিমুখ করাও।
শুনেছিলাম যে তুমি পরীক্ষা নাও, শুনেছিলাম সৎ মনে করা কোনো কার্য বিফলে যায় না, শুনেছিলাম স্বপ্ন আমরা দেখি কিন্তু পূরণ তুমি করো, শুনেছিলাম, কিন্তু আজ দেখে নিলাম ভগবান, দেখে নিলাম আমি।
বুঝতে পারছি না এই বাড়িতে কি হচ্ছে। দিদা, বড় মা, জানি না কবিতা সবাইকে কি এমন খাইয়ে দিয়েছে, সবার মাথা খারাপ হয়ে গেছে। তুমি জানো, আজ পর্যন্ত বড় মা এই বাড়িতে কারোর জন্য কোনো নিয়ম পাল্টায়নি, কিন্তু আজকে এটা তো ঠিক হচ্ছে না। কবিতার জন্য কেন নিয়ম পাল্টানো হচ্ছে আমি তো বুঝতে পারছি না।
পাল্টায়নি তো, নিয়ম ভাঙাও হয়নি, নতুন নিয়ম বানানো হয়েছে। যেমন আজ কবিতার জন্য নতুন নিয়ম বানানো হয়েছে, কাল আমাদের জন্য নতুন নিয়ম বানানো হবে।
তুমি কি বলতে চাইছো?
আমার জায়গায় দাঁড়িয়ে দেখো, কবিতাকে আটকানোর কোনো প্রয়োজন নেই। যেতে দাও ওকে কলেজ। আমিও তো সেটাই চাই যে কবিতা কলেজে যাক।
বাড়ির লোক রাজি হয়ে থাকলে সেটা তোমার জন্যই হয়েছে। যদি কবিতার স্বপ্ন তুমি ভেঙে থাকো, তবে আজও স্বপ্ন পূরণে সাহায্য করছো। তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও আর গিয়ে বলো, সব ভুল বোঝাবুঝি মিটিয়ে নাও।
কবিতার জন্য নতুন নিয়ম বানানো হয়েছে, কাল আমাদের জন্য নতুন নিয়ম বানানো হবে। কি হলো, বদলাতে পারে না? কালকে আরও একটা পরিবর্তনের জন্য বড় মাকে বোঝানো যেতেই পারে। এবার ওনাকে বাধ্যও করা যেতে পারে। ভবিষ্যতে কবিতার উদাহরণ দিয়ে তুমিও বড় মাকে গিয়ে বলতে পারো যে তোমার একটা সুযোগ চাই।
আমিও পাবো, সবাই পাবে। কবিতা আমাদের আসন্ন ভবিষ্যতের জন্য একটা পথ খুলে দিয়েছে, একটা দরজা খুলে দিয়েছে, যে দরজাটা আমরা আমাদের সুবিধে মতো যখন খুশি খুলতে পারবো, যখন খুশি বন্ধ করতে পারবো। এইবার সবার স্বপ্ন পূরণ হবে এই বাড়িতে থেকে বড় মায়ের সামনে।
এটা আর একটু ঘন করো না, ভালো লাগবে।
হ্যালো কবিতা, কি হয়েছে রে মা?
মা,
সব ঠিক আছে তো?
মা, মা, বাড়ির সবাই রাজি হয়েছেন। ওনারা আমাকে কলেজ পাঠানোর জন্য রাজি হয়ে গেছেন মা। আমি কাল থেকে কলেজে যাব মা, আমাদের স্বপ্ন।
আমরা তো শুধু এই নিয়ে কথাই বলতাম না, একদিন কেউ একজন আসবে যে তোর স্বপ্ন পূরণ করবে, যে তোর সাথ দেবে। সেই মানুষটাই তো জীবনসঙ্গী। সে তার সব কথা রেখেছে রে মা।
মা, এসব।
দাও, আমায় দাও। মা তো। নমস্কার নমস্কার।
প্রণাম নেবেন আপনি।
আরে এই আবার কেমন কথা, খুশির মুহূর্তে আপনি আমার বৌমাকে কাঁদিয়ে দিলেন, আর আপনিও কেঁদে চলেছেন। আরে শ্বশুরবাড়ির লোকের তো স্বভাব বাপের বাড়ির লোকের কাছে অভিযোগ করা, তাই করছি।
আপনার সব অভিযোগ মাথায় করে নিলাম। আপনি আমার মেয়ের জন্য যা করেছেন সেটা।
না না, আমরা তো কিছুই করিনি। ডাক্তার হওয়া তো ওর নিয়তি, যেটা উপরওয়ালা ঠিক করেছেন। আমরা তো শুধু ওকে আশীর্বাদ করতে পারি যে ওর ডাক্তারি পড়া সফলভাবে শেষ করতে পারে। কাল সকালে ওর কলেজ যাওয়ার আগে আপনিও এখানে এসে ওকে আশীর্বাদ দিয়ে যাবেন।
কাঁদছো কেন? পাগল হলে নাকি?
মেডিকেল কলেজে তোমাকে স্বাগত কবিতা। একদিন এই সব গিফট তোমাকে দিয়ে দেব।
হুম। আরে আমি দাদা, কি দাদা আমার নক করা স্টাইলটাও ভুলে গেছে নাকি?
আরে গোবিন্দ, তুই, তোর এসব করার কি দরকার? ভিতরে আয়।
আরে দাদা, আমি তো একা আসিনি, আমার সাথে আরেকজন এসেছে।
এইসব?
এই পুরো গেস্ট রুমটা দাদা গিফটে ভরিয়ে দিয়েছে, কিন্তু বৌদিকে একটাও গিফট দেয় না কিন্তু দাদা।
জয়, তুমি
আরে ছাড়ো না এসব। ও কি তোমাকে বলেছে যে কবিতা কাল থেকে মেডিকেল কলেজ যাচ্ছে?
বলেছে, এর জন্যই তো এলাম। আর দেখতেও পাচ্ছি কবিতার থেকে বেশি খুশি তুমি হয়েছ।
হ্যাঁ, তা তো হবেই। এই দেখো না, তোমার বন্ধু এখন পড়াশুনোর বই গোছাতেই ব্যস্ত, আর আমি এই উপহার সাজাচ্ছি। ভগবান যেন কবিতাকে অনেক বড় ডাক্তার তৈরি করে। আর একদম ঠিক বলেছ তুমি তরুণা, কবিতার থেকে বেশি খুশি হলাম আমি। আমি শুনেছিলাম যে যখন কেউ কাউকে ভালোবাসে তখন ওর খুশিতেই নিজের খুশি খুঁজে পায়। আজ আমি এটা বুঝেছি, এটা একদম সত্যি।
তুমি ওকে এত ভালোবাসো, সেটা ওকে বলে দিচ্ছ না কেন?
হ্যাঁ দাদা, যবে থেকে তোমাদের মনোমালিন্য হয়েছে তবে থেকে তুমি রোজ একটা করে গিফট কেনো, এটা ভেবে যে যখন সব ঠিক হয়ে যাবে তুমি বৌদিকে সেটা দিয়ে দেবে। এবার তো সব ঠিক হয়ে গেছে, তাই না দাদা?
ও কিন্তু আমায় সব বলে দিয়েছে। জয়, বাড়ির লোক যে রাজি হয়েছে সেটা তোমার জন্যই হয়েছে। যদি কবিতার স্বপ্ন তুমি ভেঙে থাকো, তাহলে আজ স্বপ্ন পূরণে সাহায্যও তো করছো। দাঁড়িয়ে আছো কেন? যাও, গিয়ে বলে দাও ওকে, যাতে সব ভুল বোঝাবুঝি চলে যায়।
না তরুণা, আমি এসব এই জন্য করিনি যাতে কবিতার কাছে ভালো হতে পারি। আরে আমি তো শুধু আমার ভুল শোধরাচ্ছি।
কিন্তু কবিতার তো সব জানা উচিত যে তুমি ওর জন্য কি কি করলে।
না, যখন ওর জানার সময় আসবে তখন ও জেনে যাবে।
সেই দিনটা আজ নয় কেন জয়?
না তরুণা, প্লিজ, তোমার মনে আছে তো তুমি আমাকে কথা দিয়েছিলে যে কবিতাকে কখনো বলবে না যে আমি ওকে সাহায্য করছি, মনে আছে তো?
কিন্তু তোমায় কথা দেওয়ার আগে আমি নিজের বন্ধুকে কথা দিয়েছিলাম যে ওকে কখনো ভুল করতে দেব না। যদি কবিতা তোমার ভালোবাসা না বুঝে থাকে, সেটা ওর ভুল হবে, আর আমি এটা ওকে করতে দেব না।
আরে তরুণা শোনো একবার, তরুণা দাঁড়াও।
একে অপরের অনেক কাছে চলে এসেছিলাম আমরা, ভালোবাসতে শুরু করেছিলাম ওকে, আর হয়তো আজও।
মা, আমার তো মনে হচ্ছে এবার সবকিছু ঠিক হয়ে যাবে। আপনি দেখবেন, শুধু আপনি চিন্তা করবেন না, না হলে আপনার বিপি আবার বেড়ে যাবে।
দেখো বৌমা, কাল যেটা হয়েছে সেটা মোটেও ভালো নয়। আরে যে শাশুড়ি ওর বৌমাকে বাইরে যেতে মানা করে দিয়েছে, সে কি করে এত তাড়াতাড়ি মেনে নিল? হ্যাঁ, না রাম নরেশ, আমাদের মেয়েকে বারণ করতে হবে, ওর কলেজে যাওয়া উচিত নয়। এখন আমি বুঝতে পারছি, আমাদের মেয়ে কলেজে যাওয়ার জন্য জেদ ধরেছে, আর জয় ওর সঙ্গ দিয়েছে, আর জয়ের জেদের জন্য ওর বাবা মাও রাজি হয়ে গেল।
মা, আপনি এরকম কিছুই হয়তো হয়নি। কবিতার যদি সেই জেদ ধরেই থাকতো তাহলে ও 3 সপ্তাহ কলেজ ছেড়ে ঘরে কেন বসে থাকতো?
লক্ষ্মী একদম ঠিক বলেছে মা, ও নিশ্চয়ই এরকম কিচ্ছু করেনি, আমি খুব ভালো করে চিনি ওকে।
এই তোদের দুজনের চিন্তা আমার চিন্তা ভাবনা থেকে আলাদা। জামাই বাবা যদি থাকতো ও আমার কথাটা বুঝত, আর ও আসল কারণটাও বলতো। না রে বাবা না, আমার তো খুব চিন্তা হচ্ছে।
আরে কেন মা, যখন জয়ের ঠাকুমা এটা বলছে যে সবকিছু বড়দের কথা অনুযায়ী হচ্ছে, তাহলে শুধু শুধু তুমি কেন ভয় পাচ্ছ? আর তাছাড়া তুমিও তো কবিতাকে বলেছিলে যে ওকে এখন শ্বশুরবাড়ির কথা মেনেই চলতে হবে, তাহলে আমরা কি করে না করব ওকে? হ্যাঁ?
তোর জন্য খুব খুশি হয়েছি। এত বড় বাড়ি, কত কাজের লোক, খুব ভালো আছিস। আর তোকে পরিবারে সবাই ভালোবাসে। এখন তো তোর লাইফে স্বপ্নটাও পূরণ হতে চলেছে। তোকে পড়াশুনো করবার পারমিশন দিয়ে দিয়েছে ওরা। সব মেয়েদেরই স্বপ্ন থাকে এরকম একটা পরিবার পাওয়া। তোর জায়গায় আমি থাকলে না নিশ্চিন্তে থাকতাম, আরাম করতাম। আর তুই?
আমিও তো খুব ভালো আছি এখানে, আর আমিও তো আরামই করছি।
আমি তো বলবো কলেজে ছুটি পেলেই তোরা হানিমুনে চলে যাস।
আচ্ছা ছাড় না এসব, আমি তোর জন্য কচুরি নিয়ে আসছি।
কবিতা, এখন তো সব ঠিক হয়ে গেছে। যেই বিষয়ের জন্য তুই রেগেছিলিস সেটা তো ঠিক হয়ে গেছে। জয় নিজের কথা রেখেছে, কালকে থেকে কলেজেও যাবি।
তরুণা, জয় কিছুই করেনি, এসবের সিদ্ধান্ত শাশুড়ি মানিয়েছেন।
কেন এটা বলছিস? জয় তো তোকে নিয়ে বাড়ি ছাড়তেও রাজি হয়েছিল, শুধু তোর পড়াশুনোর জন্য। তুই তো বলেছিলি আমায়। চেষ্টা তো করেছে ও, বল।
সবসময় তুমি যেটা বলবে আমি সেটা করব কেন? শুধু এই জন্যই কারণ তোমাকে বিয়ে করার জন্য আমি একটা ছোট্ট মিথ্যে বলেছি। তোমার এটা মনে হচ্ছে না তো যে আমি সত্যিই বাড়ি ছেড়ে চলে যাব? সেটা তো আমি মিথ্যে বলেছি, যাতে তুমি ভাবো আমি তোমায় কত ভালোবাসি, তোমার কথা কত ভাবি, আর তুমি আমার মিথ্যেটা ভুলে যাও। দেখো কবিতা, তোমার স্বপ্ন পূরণ হোক বা না হোক তাতে আমার কিচ্ছু এসে যায় না। আমি তো শুধু আমার জীবনটা আমার মতো করে কাটাবো। আমায় ক্ষমা করো, হ্যাঁ প্লিজ।
তরুণা, সেসব শুধু যাকে বাদ দে।
আমিও তো সেটাই বলছি, ছাড় না, ভুলে যা সবকিছু। এখন সব ঠিক হয়ে গেছে। ক্ষমা করে দে জয়কে,
তোর কি মনে হয় যে আমি জয়ের ওপর এই জন্য রেগে আছি কারণ এই পরিবার আমাকে পড়াশোনা করতে অনুমতি দেয়নি বলে? না তরুণা, যেই দিন এ বাড়ি থেকে আমাকে আশীর্বাদ করা হয়েছিল আমি সেই দিনই মনকে বুঝিয়ে নিয়েছি যে যদি এনারা অনুমতি দেন তাহলেই আমি পড়াশোনা করব। আর এটা ভেবেই তো বাবা এখানে এসেছিল। কিন্তু জয়, ও মিথ্যে বলেছিল। বাবাকে, আমাকে, সবাইকে মিথ্যে বলেছিল।
কারণ ও তোকে ভালোবাসে কবিতা। ও ভয় পেয়েছিল যদি বাড়ির লোক বিয়েতে রাজি না হয় তোকে হারাতে হবে।
তরুণা, একে অপরের অনেক কাছে চলে এসেছিলাম আমরা, ভালোবাসতে শুরু করেছিলাম ওকে, আর হয়তো আজও।
কোনো পর যখন ঠকায় তখন আমরা নিমেষে সেটা ভুলে যাই, কিন্তু যখন কোনো আপনজন, যাকে আমরা নিজের থেকেও বেশি ভালোবাসি, যাকে আমরা ভগবানের থেকেও বড় মনে করি, সে যখন ঠকায় তখন আমরা ভুলতে পারি না। আমিও তো ভুলতে পারছি না, ভুলতে পারছি না তরুণা, হাজার চেষ্টা করেও ভুলতে পারছি না। তোর কি মনে হয় আমার ইচ্ছা করে না যে আমি ওর হাতটা ধরে কলেজ যাই? আগে আমি ভাবতাম যে জয়ের হাত ধরে আমি কলেজে যাব, কিন্তু এখন তো ওর হাতটা ধরতেও আমার খুব সংশয় হয়। সেই ভরসাটাই তো আর নেই।
কবিতা, একবার।
তরুণা, সম্পর্ক জোর করে গড়ে তোলা যায় না, ছেড়ে দে, যেমন আমি ছেড়ে দিয়েছি সময়ের হাতে। আর প্লিজ প্লিজ এই ব্যাপারে আর কথা বলিস না, আমার খুব কষ্ট হয় জানিস। আমিও তো ওকে খুব ভালোবেসেছিলাম।